আজকে হলো আমার বার্থডে, আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর। তো আজকে আমার বার্থডে।
চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে কুকুরের জন্যই মা।
হ্যাপি বার্থডে বল আমাকে, তোদের যে আমি খাওয়াচ্ছি।
তার জন্য thank you.
Hello everyone, welcome. আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আজকে আমি ওপরে এসেছি। খুব একটা আমি আসি না ওপরে। তো আজ তো আমি অনেক সকাল সকাল উঠে গেছি।
তো
আজকে আমার মুডটা দেখতেই পাচ্ছ অনেকটা ফ্রেশ আর অনেকটা হ্যাপি। কারণ কি, আজকে হলো আমার বার্থডে। আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর। তো আজকে আমার birthday. Happy birthday to me. তোমরা সবাই আমাকে উইশ করো এই বছরটাতে আমার খুব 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 ভালো কাটে, আমি সুস্থ থাকি, সবাইকে নিয়ে যাতে ভালোভাবে আমার দিনগুলো কাটে। তো এটাই আমি মানে আশা করছি। তোমরা আমাকে একটুখানি আশীর্বাদ করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো আজকের দিনটা আমি যেটুখানি যা কিছু হয় তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের দিনটা I hope কি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের দিনটা আমি শুরু করি। কাল রাত থেকে আমি অনেক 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 উইশ পেয়েছি, অনেকে আমাকে ওই মেসেঞ্জারে মেসেজ করেছে, তারপর হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাতে সবাই আমাকে মেসেজ করেছে। তো সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে, উইশ করেছে। তো তার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার তরফ থেকে। আর আমার মাও আমাকে সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই আমাকে উইশ করেছে, তো সেটা তো আমি আর ভিডিও করতে পারিনি। আর আমার বাবাও করেছিল উইশ, সেটাও ভিডিও করতে পারিনি। তো চলো আজকের দিনটা I hope কি তোমাদের ভালো লাগবে। তো সারাদিনটা কি করি না করি সবটাই I hope কি তোমাদের সাথে আমি শেয়ার করব। ওই যে একজন রাগ করে বসে আছে, দেখো তাকাবে না, ওকে নিয়ে যাই নিজে আমি ছাদে। রাগ করেছো তুমি? রাগ করেছো? ও লে বাবালে, দা যাচ্ছি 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 যাচ্ছি, ওয়েট ওয়েট। পোচো কি হয়েছে? ও লে বাবালে, আতো এই কোথায় বাসা অনেক কষা, দাঁড়াও যাই। নে নে তোমাকে। ও ও ছলি ছলি কুটু বাসা, না করেছি না করেছি না করেছো? হ্যাঁ গুডু কুটু বাসা, হ্যাঁ বুদু। এই যে এখন ডোলোর খাবার প্রিপারেশন করছে, এখানে চাল ভিজিয়ে রেখেছে আর এটা হচ্ছে আলু, তো এটাই দেবো।
পেটাবো।
আর আজকে যেহেতু চিকেন হবে তো এইটাই দেবো। তো চলো প্রেশার কুকারে এখন সব দিয়ে ওকে বসিয়ে দিই।
একটু কুমড়োও দিয়ে দিলাম, যেহেতু ডোলো না কুমড়ো খেতে প্রচণ্ড ভালোবাসে। যে কাঁচা কাঁচা কুমড়ো খায় গরু, এ গরু।
সকালের খাবার।
বাবা কত কিছু। এটা কি?
ওইটা কি হট রসগোল্লা?
কি এটা? এটা কিন্তু মা বানায়নি, এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছে।
মিথ্যা কথা।
2 নাম্বারই। বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট আমার, পরোটা, ঘুগনি, মিষ্টি, ফল।
এই ইলিশ মাছ তো আছে, তাহলে ও ইলিশ খাইতে পারবে। তো বলে দিই কয় আমাদের
আরেকজন চিল্লিয়ে যাচ্ছে।
কি এইগুলি আমাদের
এটা হলো, এই যে এদিকে দেখা। ডলো ডলো, তুই আমাকে হ্যাপি বার্থডে বললি না তো? হ্যাপি বার্থডে বলো আমাকে। হ্যাঁ আমাকে, ওই দেখো হ্যাপি বার্থডে বলো আমাকে, বলবা না? বলো।
কইলো তো।
গুডু বাদশা, গুডু বাদশা, গুডু বাদশা। ডলো কিন্তু সত্যি কেন বলেছে আমাকে হ্যাপি বার্থডে বলো।
ঘি আনবো, দুধ আনবো।
গুডু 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 বাদশা। এই যে আমাদের বাড়ির নবাব, উনি সোফা ছাড়া বসেন না। দেখি নবাব, আপনার মুখটা একটু দেখি। দলু বাদশা, কুদু বাদশা, গুডু বাদশা। কই তুই ডোলো? দেখো ওর অবস্থাটা দেখো, ও গায়ে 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 ছাড়া ও হাঁটতে পারে না, মানে থাকতে পারে না। ডোলো, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, আমার চুল ছাড়, চুল ছাড়, ও মা কানে লাগে। ওই যে উনি মাংসের গন্ধে মা দেখো বারবার রান্না করে চলে যাচ্ছে আজকে। এই এই এদিকে আয়, মাংসের গন্ধে আজকে আর ওই যে রান্নাঘর থেকে নড়বে না। বাসাবে তাড়াতাড়ি আসো, আসো আসো। ঘটি বেঁকিয়ে দেবো মনা, জানো তোমার ঘটি বেঁকিয়ে দেবো মনা। ও মনা, মনা, মনু, মনু। খাসির মাংস ম্যানশন।
আবার এসছিস তুই এখানে? এই যে জন্মদিনের স্পেশাল আমার মা সব রান্না বান্না করছে, দেখি। আর এটা হচ্ছে সব ডগিদের জন্য, এই যে চাটনি, ভাজা, এখানে চিকেন, ইলিশ মাছ, এখানে মটনটা আমি ম্যারিনেশন করে রেখেছি। তখন রান্না বান্না হচ্ছে। ভাত আর চিকেন একসাথে মিক্সড করা হবে এখন, সব ডগিদের খাবার। ডোলো, ই মা, মুখ চোখ তো তোমার ঘেমে গেছে। আহারে কত কষ্ট করছি কালু আমার। গরম, ঠান্ডা করতে দিতে হবে আবার। দেখবা আবার ডোলো এসে মুখ না দেয়। তুমি বলো হলুদ দেবা, দিলা না হলুদ?
ওই ওই ইয়েটা দাও তো গো, ওই
স্নান ধান হয়ে গেছে, বাট মুখ চোখের কি অবস্থা আমার। আমার স্নান হয়ে গেছে, তো এই একই জামা পরেছি, পরে পরছি আমি অন্য নতুন জামা। আর হচ্ছে এখন স্নান করেছি, তো এখন একটু পুজো দিয়ে নেবো। তো এটা আমার হচ্ছে বার্থডে লুক। তো আমি স্নান করে রেডি হয়ে গেছি। তো এখন যেটা আমার বার্থডে স্পেশাল হবে, তো সেই কাজটাই করতে আছি। তো চলো তোমরাও আমার সাথে থেকো। তোমরা প্লিজ কেউ কিছু খারাপ মানে কমেন্ট করো না, আমি দেখানোর জন্য করছি না, আমার জাস্ট আমি ভালো লাগার থেকে আমি করছি। তো চলো। কিসের টেস্ট?
দাঁড়া, আমি দেখি, খেয়ে দেখি।
এই যে আরেকটু চিল্লিয়ে যাচ্ছে। চ তুই যাবি কি রে? যাবি তুই?
লোকটা আবার বেশি ইতরামি।
বাবারে কি রোদ রে ইমা। এই যে আমরা সবাই বেরিয়ে গেছি।
আমার লজ্জা লাগে।
কেন? তাকাও বাবা, তাকাও।
লজ্জা লাগে মনে হয়।
ইমা কোথায় চলে গেছে? আমরা এসেছি কিন্তু একটাও কুকুর নেই আজকে রাস্তায়।
কুকুর হাওয়া সব।
আর আমার বাবা কোথায় চলে গেছে? ওই যে টিকিও দেখা যাচ্ছে না আমার বাবার, এত দূর সে বাজারে চলে গেছে। দেখ আর যেতে হবে না।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বাবা সেই মানে বাজার থেকে ঘুরে এসে তো দুটো তিনটে কুকুরের সন্ধান পেয়েছে, তো তাদের জন্যই বাবা এখানে খাবার বেড়ে নিয়ে যাচ্ছে। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এত রোদ না, সত্যি বলতে প্রচণ্ড রোদ ছিল।
একটা দিয়ে আসি।
যাও। বিশ্বকর্মা পুজোর ঘটের কি ঘটের কলা হনুমানে খেয়ে নিচ্ছে।
বাচ্চাটাকে ছোকলা
এই কলা খেয়ে নিচ্ছ? হ্যাঁ, এদের বাড়ি আমাদের বাড়ি পাশে।
এই ভর দুপুরবেলা রোদের মধ্যে সত্যি বলতে প্রচণ্ডই কষ্ট হচ্ছিল, বাট বাবা এক এক করে দিয়ে আসছিল আর আমরাও পারছিলাম না, যেহেতু মানে গামলাটাও না প্রচণ্ডই ভারী টাইপের ছিল।
কতক্ষণ দাঁড়িয়ে থাকার পর ওই যে একটা আবার দেখেছি। আয় টমি, আসো আসো আসো।
মুখ দিয়ে দিবে, এই এটা দে, এটা দে, এটা দে, এটা দে। মুখ দিয়ে পিস করে দে, বেশি দিয়েছিস। ব্যাস চল, আয়
আয় আয় আয় নে,
বিড়াল।
আয় আয়, যা।
আয় নে নে, সরে যাও সরে যাও, তারপরে আসবে।
এ হ্যাপি বার্থডে বল আমাকে, তোদের যে আমি খাওয়াচ্ছি। হ্যাঁ খাও। আয় মেয়ে আয়।
আর আসবে না, মেওয়ার আসবে না, চল
মেয়ের খাওয়ার এই কুকুরটা আবার খেয়ে নিল। এই বদমাশ কুকুর, তুই ওখানে যে খেয়ে আসলি।
চল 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 চল।
অন্যদিন এত কুকুর থাকে আর আজকে কুকুরই নেই, কুকুরের অভাব আজকে।
তাই হচ্ছে কি গন্ধ বেরোচ্ছে কিসে? কত করে আনছে এগুলি?
বাড়ি চলে এসেছি আবার, এখন আমার বাবা সন্ধান পেয়েছে তো আবার যাচ্ছি এখন তাড়াহুড়ো করে। ওনারা যাচ্ছে, দোল লাগাই। এত জমের রোদ, এতদিন এত বৃষ্টি আর এখন এত রোদ উঠেছে, বাপরে বাপ।
এইটা এসে ভয় পাচ্ছি যখন। দেখে ঢাকনাটা দিয়ে ঢেকে দাও।
এই এই মা, এটার ঘাড়ে আবার কি হয়েছে? আরে
এগুলো একটা ওষুধ পাওয়া যায়, ওটা মিশিয়ে
মিষ্টি বলে কুকুরকে খাওয়াতে নেই।
ওই ওটা ওটা খাবে বলেই তো ওষুধটা খাওয়ানো ওটা দিয়ে।
হ্যাঁ গামলাটা ভারী আছে। কোথায় চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে কুকুরের জন্যই। মা নাই, এতক্ষণ যেই বাড়ি চলে গেছি তখন বাড়ি থেকে আওয়াজ শুনছিলাম, আবার যেই আসলাম ব্যাস এখন আর কুকুর নাই।
পাঁচখানা ছিল ওইখানে, আমি দৌড়ে গেলাম। তিনখানা কোন দিকে ঢুকে গেল?
Bad luck.
আয় আয়।
তুমি আর কোথায় রাখবা?
এ খা ভালো মতন। চলে এসেছি বাড়ি, পুরো ঘেমেছি আমি একসাথে। মা ডোলো কই? ডোলো মন খারাপ হয়ে শুয়ে আছে। এগুলো কি এগুলো? মা ইয়ে জ্বালাও আগে। এই যে আসো। ইমা কালো হয়ে গেল। এদিকটা দিয়ে বসো। তো কি হয়েছে? এই যে আমার জন্য গিফট এনেছে, দাঁড়া।
আমি ল্যাপটপের আজকে পাই, মানে ছিল ঘরে, হচ্ছে না দূর।
আমার এগুলো শিখতে খুব মায়া লাগে।
উল্টো।
যদিও আমি দেখেছি কি গিফট আগেই ফোনে, তাও মানে এখন রিয়েলে দেখবো।
কি সুন্দর লাগছে,
দারুণ হয়েছে, দারুণ। Thank you. তুমি এনেছো পুরো, দারুণ হয়েছে,
দেখি ঘুরা।
পছন্দ তো?
দারুণ হয়েছে, ভালো হয়েছে। দিয়ে এই ফ্রেম দেখ,
দেখছে।
সব এখানে এখন সাজানো গুছানো হবে। তুমি কত ভাত দিয়েছো আমাকে?
বাটিগুলা
বার্থডে কেক, যে
কেকটা ঠিক আছে, সাইড মাইড হয়নি তো?
হ্যাঁ, বার্থডে স্পেশাল লাঞ্চ আজকে আমার, গ্র্যান্ড লাঞ্চ। এখানে ভাত, এটা কি উচ্ছে ভাজা, আকড়ি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, এটা কি কাঁচা কলা, পটল, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তরকারি, এটা কি ডাল, চিকেন, মটন, চাটনি। মা পাঁপড়টা দাও, মিষ্টি, এই একটা মিষ্টি, পায়েস, আর এই হলো কেক, আর এই হলো গিফট একটা এনে দিয়েছে। ভয় লাগে এটা আমার খুব।
একটু নিচে ধরো।
ভাতে মুতে করবো না তো?
না না,
হ্যাঁ ধর এইখানটায়, মাঝখানে এইখানে ওটা
মাঝখানে মাঝখানে। হ্যাঁ, দেশলাই নেই,
এখন স্টপ করে রাখো।
আঙুল করে দিয়ে
হ্যাপি বার্থডে to you.
কেকটা কি শক্ত হয়ে গেছে।
হ্যাঁ
তাকাও,
নাও বাবা আসো, নিজে নিজে কেক খাচ্ছ। কি শক্ত না কেকটা, ভালো না।
না, আমি খাওয়াইনি তোকে।
মা খাইতে অন্যরকম দিও।
আমার বাবাকে দেওয়ার জন্য
খাওয়ালে
এদিকে আসো বাবা।
আগে মারে খাওয়া, ও খাইছে ভেবা
খাইয়েছি।
শক্ত কেন?
এবার ডোলো, হ্যাঁ কেন কি জানিস?
রিপ্লাই দিবি যে কেকটা ভালো না,
কি এদিকে আয়।
শক্ত,
ডোলো কোথায় ডোলো?
বেশি জমিয়ে ফেলেছি।
জোর বাইরে রেখেছি,
আরে আমার পুচুটাকে বেঁধে রেখে এসছো কেন?
একটু পাই।
ও
Happy birthday to you.
আরো ছোট মাল আনতে, মালটা এত শক্ত কেন?
Happy birthday to. যাই না,
ওটা মানে আগে কর।
কালকে করেছো।
নে
না বেশি হবে না, পেট ভরে যাবে।
কি করবি তুই এতগুলি আনলি এত বড়?
তুমি খাবা?
হুম।
আর খাবো না। ডোলো, ওরে আমার না বাপু, কেক খাও, কেক। হ্যাপি বার্থডে বলো দিদি, হ্যাপি বার্থডে কুটু বাদশা। নাকি একটু নাগাই দি। চেতে পুঁতে খাচ্ছে, চেতে পুঁতে। আমার মা আমাকে জন্ম দিয়েছে, মায়ের আমাকে একটু ভাত খাইয়ে এসেছি। মা বাবাকে খাওয়াবো না, বাবা খাবে। আর বাবা তোকে একটু খাই দিই। মা অপমান করে দিল আমাকে। নুন নাই খাবারে, খাবারের স্বাদ নেই। বাবা নাও একটু। মা এটা বন্ধ করবো কি করে আমি?
এরপর খেয়ে দিয়ে আমার আর ব্লগ করা হয়নি, তো একটু রেস্ট নেওয়ার পর আবারও ব্লগ শুরু করেছি।
তো আজকের দিনটা তো আমার খুবই ভালো গেল। দেখো এই দুজনের খেলা।
ছাড় ছাড় ছাড়
ডোলো, ওর এত তেজ হয়ে গেছে না, খুব তেজ হয়ে গেছে ওর।
ছাড়, তুই ছাড় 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 ছাড়।
দেখো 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 দেখো, ছাড়বেই না, ওর এত মানে জিদ হয়ে গেছে। খেলা দেখাচ্ছে দুজনা।
ডুক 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 ডুক, খেলা দেখো রে, বাদর নাচে।
এখানে দেখাবে এইখানটা। তো আজকে আমার মা আমাকে অনেক কিছু রান্না করে খাইয়েছে, তোমরা দেখতেই পেরেছো, তার জন্য thank you.
Welcome,
আমাকে তো এর আগে একবার উইশ করেছো, আর একবার আমাকে উইশ করে দাও।
হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
Thank you. আচ্ছা চুমু দি গালে।
আজকের দিনে তুমি হয়েছিলা গো এইটুকানি, এখন তুমি এত বড়।
কেমন হয়েছিলাম বলো, কেমন দেখতে হয়েছিলাম আমি বলো, কেমন হয়েছিলাম দেখতে? আসো তোমাকে নমস্কার করি, পা দাও। উমা দেখো, দেখো আমার চুল ধরে কি করছে, এই ছাড় ছাড় ছাড়। তো বদমাশ, আমার চুল দেখলেই নমস্কার নিতে বসছে। আশীর্বাদ করো।
সুখে থাকো, ভালো থাকো, দীর্ঘায়ু, সুস্থ সবল থাকো।
তোমাকেও দিই। এ ডলো, আমাকে আজকে নমস্কার কর, তো দিদি হই না আমি? ডলো ডলো, ও পির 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 করতেই আছে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। I hope কি তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে do like, share and subscribe. আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। Take care, bye bye.
আমার অনেক দিনের ইচ্ছে ছিল মানে এই রাস্তার যে প্রাণীগুলো আছে তাদেরকে আমি কিছু খাওয়াবো। তো আজকের মতন শুভ দিন তো আর হয় না, আজকে আমার জন্মদিন বলে কথা। তো আমি ভাবলাম ওদেরকেই কিছু খাওয়ানো যাক। আমার সাধ্য অনুযায়ী ওদেরকে খাওয়ানোর চেষ্টা করেছি। তোমরা এটা আবার কেউ কিছু খারাপ মাইন্ডে নিও না যে ভিডিও করছি। ভিডিওটা করলাম যাতে তোমাদের সাথেও শেয়ার করি। আমার এই ভিডিও দেখে তোমরাও আরও যাতে 10টা লোক
এগিয়ে আসো, ওদেরকে কিছু খাওয়ানোর চেষ্টা করো, তো এটাই বলার। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। I hope কি ভালো লেগেছে।
আর আমাকে সবাই তোমরা আশীর্বাদ করো আমি যাতে এরকম কাজ আরও অনেক করতে পারি। তো চলো আজকের মতন টাটা।
এরপর দেখো আমি তো ব্লগ এন্ডই করে দিয়েছিলাম, বাট আমাকে আবার সারপ্রাইজ দিতে চলে এসেছে সূর্য ভাই আর একটা, এটাও আমার একটা মাসির ছেলে। তো ওরা এসছে, তো ওরা আমাকে ক্যাডবেরি দিয়েছে, আমি আবার বলছি নে আবার দে, আমি ব্লগ বানাচ্ছি।
আবার দে আমাকে, ব্লগ বানাচ্ছি। এই যে এসছে আমাকে বার্থডেতে সারপ্রাইজ দিতে।
তো ওই নিয়ে হাসাহাসি হচ্ছিল। Thank you. মামি ওদের নিয়ে আসতে পারতি। ভালো আছে সবাই? না না আমি কেন রান্না করবো? ইমা লজ্জা পাচ্ছিস কেন? তো বদমাস। কি বলছে, কি বললো, কি
ভাইরাল করে দিব লাস্টে।
ইনসালাট করে দিচ্ছে আমাকে।